আল্লাহ, আমি কি অপরাধ করলাম? আমার দুই হাজার পঁচিশের প্রথম দিনে আমার চারিটা গেছে গো। আল্লাহ, আমি তোমার কাছে কি অপরাধ করলাম? আজ হারিয়ে গেছে গো আল্লাহ। এই বিদেশে আজ এক বছর চাকরি করি, আর কোনো সমস্যা হয় না। আর প্রথম দিনে চাকরি গেছে গো। আই মানে আমার দেশি এক লোক আমার অনেক ক্ষতি করছে, তারে বিশ্বাস করে আমি দোয়ারা ঢুকেছি, আর সারিয়ে গেছে গো। তাই রাস্তায় রাস্তায় কি করবো কনে আশা হারিয়ে গেছে গো। আই কিরকম গো, আই কি করবো আল্লাহ, আশা হারিয়ে নিরে দেন আল্লাহ। এই বিদেশে আশা হারিয়ে দেন, আর রাস্তা রাস্তা তার লাগবো, আশা হারিয়ে দেন না আল্লাহ, আশা হারিয়ে গেছে গো। আই কিরকম I সারি স্যার করতে পারতাম না আল্লাহ, আশা হারিয়ে নিরে দেন আল্লাহ। জীবনও ভাবি না আর মালিকে তো আরে বার করে দিব। আজ এক বছর ধরে এক কাম করি, কিন্তু আর মালিকে আর কত ভালো যাচ্ছে। আমার দেশে এক বাইরে আমি তো অনেক ঢুকেছি, অনেক ঢুকেছি, আর এ কি কইছে না জানি না, কিনলে বার করে চাই করতে পারতাম না অন। আর আজ গেছি আর কাইলে আর বার করে যে কয় তুই আর সারি গরম লাগতো না। আরে সারি স্যার আর কিছু নেই, আর রুম রুম বা দিতে পারতাম না, না বাইক টিয়া ন দিলে শেষ, বাইক টিয়া ন দিলে আরাম মারলে, টিয়া ন দিলে আরাম মারে বার করে। আর কত মানে কত কষ্ট হচ্ছে। আল্লাহ সবাই দোয়া করকে নাই একা তো সারি, আর এ সারি ছাড়া আই কোনো থাকবো মা জানি না। আর রুম রুম বা ন দিতে লাগে দুই মাস রুম আছে, কিস্তি আছে, কিস্তিও দিছি, কিন্তু কোন কিস্তি চালাইম কেন আল্লাহ তুই আর একা সারি দে রে, আমি মরে যাইম। এ বিদেশে কেউ কারো আপন কেউ একবেলা ভাতও খাবে না, মনে করেন আপন তো কেউ নেই। আর ইয়ে নেই আই কি রে, আর একা সারের দরকার হন। আজ দুই দুই দিন হয়ে যাবে হন। আই কিরকম আই কিরকম রে আল্লাহ, সারি গেছে করে সারি সারা এ কত কষ্ট দেখছেন, কত শান্তিতে ঘুরছি, কত কিছু করছি। দুই হাজার পঁচিশ সালে প্রথম দিনে আর কত হয়েছে, এবারে দিয়ে অনেক হয়েছে। আল্লাহ আয়ন কিরকম ক আল্লাহ সারিয়ন দিনে দান গো।
আরে আয়ত করে দেখবে যান আর রাস্তা তো গো আসারি করাই ভাই, আসারির দরকার ভাই। আমি ওগুলো করে সারি দিছি, মানে আর দোকানে নতুন দেশে তো না আছে, এদের ঢুকেছি হাতে আর আমি কি করে জানি না, ও না বার করে দিছে। আরে যাই গেছে গো, নাই কার কাছে যাই গো? আল্লাহ, আর এক সারি এই বিদেশে কারো করেছিলেন মানে কত মানুষ আছে, কিন্তু আজ সারিয়ে সারি তো মিলতো না। আল্লাহ, আজ এক বছর ধরে আজ আরিয়েন করি, আল্লাহ সারি করে গো, সারি করে আল্লাহ।